আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কোথায় চলে আসছি জানেন? আজকে অফারে দেখাবো 5টা হাইনেক মাত্র 1000 টাকায় এবং ভ্যারাইটিস অফ কালেকশন আছে, আপনাদের দেখিয়ে দিব। আর অবশ্যই কাপড় কোয়ালিটিটা দেখার জন্য পুরো ভিডিওর সাথে থাকতে হবে। এই যে এই হাইনেকটা দিয়ে শুরু করতেছি আমি, কাপড়টা একটু দেখে নেবেন। হ্যাঁ, আমি অনেকগুলো ঘুরে কিন্তু আমি নিজেও এখান থেকে কিনে নিলাম, প্লাস আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি, কারণ এখানকার কাপড়টা আমার মনে হয়েছে যে একটু মোটা। আমি এই বারবার বলতেছি যে অনেক জায়গায় এর থেকে পাতলাও পাবেন, কিন্তু এটা একটু মোটা ছিল, সো আমি এখান থেকে কিনছি, প্লাস আপনাদের রিকমেন্ড করে দিব। আর 5টা মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার ছিল, সো এখন আমি জাস্ট কালার দেখাবো। আর হাইনেক কিন্তু ফ্রি সাইজ হয়, হ্যাঁ, এটার কোনো সাইজ নাই, সো ফ্রি সাইজ। কালারগুলি দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ আপনারা নিয়ে নেবেন। হিউজ পরিমাণে কিন্তু কালার আছে। এটা হোয়াইটের মধ্যে পেয়ে যাচ্ছেন, একটা লাইট স্কাই কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, মেরুন কালার রেড এর মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ডিসপ্লেতে করা আছে, এটা হালকা মেরুনটা, হ্যাঁ, এ থেকেও একটা ডিপ মেরুন পেয়ে যাবেন। অবশ্যই শপ ভিজিট করবেন বা ভাইয়াদের অনলাইনে সার্ভিস দেওয়া হয়, অনলাইনে যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর কিন্তু। হাইনেকগুলো দেখে নেন, এই যে আপনারা যদি চান এটা হচ্ছে টেনে হচ্ছে মুখটাও ঢেকে ফেলতে পারবেন, কোনো সমস্যা নেই। অনেক ভাইয়ারা দেখছি বাইক চালায়, তারা মুখটা ঢেকে ফেলে। তো এটা একটা ব্ল্যাকের মধ্যে পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে একটা ক্রিম কালারের মধ্যে পাচ্ছেন, এটা একটু অ্যাশ টাইপের কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, আর এটা একদম অ্যাশের মধ্যে পেয়ে যাচ্ছেন। হাতাটা একটু দেখে নেবেন, হাতাটা এই যে সোয়েটার কাটিং করা থাকে না, সোয়েটারের যে হাতাগুলোতে হয় এমন কিন্তু সিস্টেম। সো কোয়ালিটি অনুযায়ী প্রাইস আমার একদম ঠিক লাগছে। তো বলেই দিলাম, ওই যে আমি হচ্ছে ওই যে কিনে নিছি, ওখানে আমার ব্যাগ আছে, আমিও 5টা কিনছি। সো এটা একটা কালার পেয়ে যাচ্ছেন, আর লাস্টলি হচ্ছে এই কালারটা পেয়ে যাচ্ছেন। তো মাত্র 5টা, যে কোনো 5টা আপনারা নিয়ে নেবেন, 1000 টাকা করে প্রাইস। তো আমি যে শপের কালেকশন দেখালাম তার নাম হচ্ছে বাংলা বাড়ি, আর শপ নাম্বার হচ্ছে 7। আর আপনারা চলে আসবেন বিশ্বাস বিল্ডার্স যে শপিং কমপ্লেক্সটা আছে নিউ মার্কেটের পেছনে, এটাতে আসলেই আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।